প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা আইসিটি বইয়ের পঞ্চম অধ্যায় হতে কুমিল্লা বোর্ড ২০২৫ সালের প্রশ্নটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা উদ্দীপকটি লক্ষ্য করি। উদ্দীপকে এর একটি ধারার দেওয়া আছে। ধারাটি হচ্ছে 2 square plus 4 square plus 6 square plus dot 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 n square। ক নম্বর প্রশ্ন বলছে নন ভোলাটাইল মেমোরি কি? যেসব মেমোরিতে কম্পিউটার বন্ধ থাকার পরও ডেটা সংরক্ষিত থাকে তাকে নন ভোলাটাইল মেমোরি বলে। নন ভোলাটাইল মেমোরিকে কম্পিউটার বন্ধ থাকার পরও ডেটা সংরক্ষিত অবস্থায় থাকে তাকে নন ভোলাটাইল মেমোরি বলে। খ নম্বর প্রশ্ন বলছে অবজেক্টিভ ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটি ব্যাখ্যা করো। একটি সমস্যা সমাধান করার জন্য যখনই একটি অবজেক্ট তৈরি করা হয় যার মধ্যে সমস্যা সমাধানের যাবতীয় উপকরণ থাকে এবং এই অবজেক্টটির মাধ্যমে সমস্যা সমাধান করা যায়, তখন তাকে অবজেক্টিভ ওরিয়েন্টেড প্রোগ্রামিং বলা হয়। কয়েকটি অবজেক্টিভ ওরিয়েন্টেড প্রোগ্রামের ভাষা হলো C++, Java, PHP, PERL। আশা করি এটি বুঝতে পারছো। শিক্ষার্থীরা, ক নম্বর প্রশ্ন বলছে উদ্দীপকের ফ্লোচার্টটি আঁকো। আমরা ধারাটির ফ্লোচার্টটি অঙ্কন করি। গ উত্তর, ধারাটি লিখবো আমরা 2 square plus 4 square plus 6 square plus dot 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 plus n square। আমরা ধারাটির জন্য ফ্লোচার্ট অঙ্কন করতেছি। ফ্লোচার্টের শুরুতে আমরা ডিম্বাকৃতি চিহ্নটি নেব, স্টার। ইনপুটের জন্য আয়তক্ষেত্রটি নেব, ইনপুট এন। ধারাটির প্রথম মান হচ্ছে আই সমান 2, ধারাটির যোগফল হচ্ছে 0। ধারাটির যোগফল কত? 0। I less than সমান n। যদি এটি সত্যি হয়, ইয়েস, এস সমান S plus I into I। I into I কেন হলো? সংখ্যার উপরে পাওয়ার থাকার কারণে। যদি পাওয়ারটি না থাকতো এস প্লাস IT হতো। পর আই সমান I plus কত করে বৃদ্ধি পাচ্ছে? দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করলে আমরা পাবো 2 করে বৃদ্ধি পাচ্ছে।
যদি ইয়েস হয় তাহলে আমরা এখানে আসবো, রিটার্ন আসবো। যদি এটি সত্য না হয় তাহলে নো printf print s। প্রোগ্রামটি এখানে আমরা শেষ করলাম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ফ্লোচার্টটি তোমরা বুঝতে পারছো। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। এরপরে প্রশ্ন বলছে do while loop ব্যবহার করে ধারাটির যোগফল বের করো। তাহলে আমরা ঘ নম্বর প্রশ্নটি সমাধান করি। ঘ নম্বর উত্তর সি প্রোগ্রাম শুরুতে আমরা নেব হ্যাশট্যাগ ইনক্লুড stdio.h। এরপর হচ্ছে মেইন সেকেন্ড ব্র্যাকেট ইন্টিজার, ইন্টিজারের মধ্যে ডু হুইলের মধ্যে আমরা আই এর মানটা ইন্টিজারে নিয়ে নেব। ধারার প্রথম মান এনতম পদ এস সমান 0। ইন্টিজার কেন ব্যবহার করলাম? ধারাটির যোগফল আমাদের পূর্ণ সংখ্যা আসবে, এই জন্য আমরা ইন্টিজার ব্যবহার করলাম। আই সমান ধারার প্রথম মান এনতম পদ ইনপুট নিলাম, এস সমান ধারাটির যোগফল এখনো করিনি, এই জন্য আমরা 0 নিলাম। Printf enter the number, enter the number, scanf %d কেন নিলাম? ইন্টিজার, ইন্টিজার পূর্ণ সংখ্যার জন্য আমরা %d টা নেব এন্ড তারপর হচ্ছে ডোর জন্য do second bracket, ডোর কাজ হচ্ছে যে ক্যালকুলেশনের কাজ, এস সমান S plus I into I, I সমান I plus 2, কত করে বৃদ্ধি পাচ্ছে? তাহলে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করলে আমরা 2 করে বৃদ্ধি পাচ্ছে। এরপর সেকেন্ড ব্র্যাকেটটি শেষ করলাম, উইল, উইলের কাজ হচ্ছে সত্য, I less than সমান এন, তাহলে রিটার্ন 0, রিটার্ন 0, তারপর সেকেন্ড ব্র্যাকেট শেষ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা গ নম্বর প্রশ্নটি আরেকটু বুঝিয়ে দিই। ইনক্লুড stdio.h, এটি আমরা সি প্রোগ্রাম শুরুতে নেব, মেন এবং ইন্টিজার। ইন্টিজার কেন নিছি? পূর্ণ সংখ্যার জন্য। আই সমান ধারার প্রথম মানটা ডু এবং হুইল লুপের মধ্যে আমরা আই এর মানটা ইন্টিজারে নিয়ে নেব। এনতম পদ এস সমান কি? এস সমান যোগফলটি 0। Printf enter the number. এখানে %d কেন নিলাম? ইন্টিজার নেওয়ার কারণে %dটা নিলাম। এন সংখ্যক পদ পর্যন্ত আমরা ইনপুট করলাম। ডু কাজ হচ্ছে ক্যালকুলেশনের কাজটা, এস সমান S plus I into I, I into I নিলাম যে পাওয়ার থাকার কারণে, যদি পাওয়ারটি না থাকতো এস প্লাস I নিতাম। তাই কত করে বৃদ্ধি পাচ্ছে? 2 করে বৃদ্ধি পাচ্ছে, এই জন্য আই সমান I plus 2। হুইলের কাজ হচ্ছে সত্য, সত্যটার পর রিটার্ন 0, তারপরে সেকেন্ড ব্র্যাকেট শুরু, সেকেন্ড ব্র্যাকেট শেষ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রশ্নটি সমাধান বুঝতে পারছো। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ধন্যবাদ।